আপনার এনসিপির কোনো কিছু, তো এনসিপির গোত্রদাহ হচ্ছে কেন? এনসিপি কেন তাদের ডিফেন্ড করছেন? সজীব আহমেদ ভুঁইয়া তো একটা বিতর্কিত চরিত্র, বর্ণাঢ্য লাইফ, চরিত্র তো বিতর্কিত, আবার রাষ্ট্র অবধারিত। আপনি যদি এটা বলেন রাষ্ট্রে কাজ করতে একটু রাত হয়ে গেলে 5-7 জন সহ ওয়েস্টিনে গিয়ে ব্রেকফাস্ট করতে হয় অথবা রাতের খাবারটি খেতে হয়। হাঁসের মাংস অত্যন্ত প্রিয়, সেটা ছাড়া শেষ রাতের খাবারটা হয় না। তাহলে বর্ণাঢ্য লাইফ। আবার বিতর্কিত কেন বলছি? আপনি কুমিল্লায় তিনজনের ওই যে হত্যা সহ যে ঘটনাটা ঘটেছে, সচিত্র প্রতিবেদন হয়েছে, যারা ভিক্টিমাইজ হয়েছে তারা নিজেরা কথা বলেছেন, নিজেরা বক্তব্য দিয়েছেন। একজন উপদেষ্টার বিরুদ্ধে সম্পৃক্ততা হলে এভাবে কথা বলার কেউ সাহস রাখে কিনা? আর যদি কেউ মিথ্যা সাক্ষ্য দিয়ে থাকে, প্রতিবেদনে যারা কথা বলেছে তাদের তো আপনার বিচারের আওতায় আনা যায়। একটা উপদেষ্টার চরিত্র তো বিনা কারণে হরণ হতে পারে না। আপনি এর আগে তার পিএস এপিএস যারা ছিল শত শত কোটি টাকার দুর্নীতি করেছে। আচ্ছা আপনি আমাকে বলেন তো, পিএস এর আনুকূল্য না থাকলে এবং সম্পৃক্ততা যদি না থাকে উপদেষ্টা